Hello viewers, Star Bangla pro চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা নিজেদের সিম কার্ড বন্ধ রেখে কিভাবে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা নিজেদের সিম কার্ড বন্ধ রেখেও আপনারা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। চাইলে আপনারা ইউটিউব দেখুন, ফেসবুক খুলুন, হোয়াটসঅ্যাপ খুলুন, আপনারা যে কোনোভাবে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে আপনাদের নিজেদের সিম কার্ড বন্ধ রেখেও। তো বন্ধুরা, এই সুন্দর ভিডিওটি শুরু করার আগে যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন আমার প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আপনাদের প্রথমেই এখান থেকে ইন্টারনেটটি অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর আপনাদের ফোনে দেখতেই পাবেন একটি এরোপ্লেন মোড আছে। তো বন্ধুরা, আমরা জানি এরোপ্লেন মোডটি অন করলেই আমাদের ফোনের নেটওয়ার্ক চলে যায় এবং আমাদের ফোনে কোনো টাওয়ার থাকে না এবং সেই সময় আমাদের কেউ ফোন করলেও আমাদের ফোন পাওয়া যায় না। তো বন্ধুরা, এখান থেকে ইন্টারনেটটি অন করতে হবে। অন করার পরে এখানে এরোপ্লেন মোডটি আপনি অন করে দিন। দেখুন বন্ধুরা, এরোপ্লেন মোডটি অন করার পরে আমার মোবাইল নেটওয়ার্ক চলে গেছে। দেখতেই পাচ্ছেন একদম ওপরে আমার কোনো মোবাইল নেটওয়ার্ক নেই, খালি এরো এরোপ্লেন মোডটি আছে। তো বন্ধুরা, এরপর আপনাকে এখানে একটি কোড ডায়াল করতে হবে। তার জন্য আমরা ডায়াল প্যাডে চলে যাব। তো এখান থেকে আমরা একটি কোড ডায়াল করব। এই কোডটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এখানে যেন ভুল না হয়। দেখুন, প্রথমে আপনাকে ডায়াল করতে হবে star hash star hash four six three six hash star hash star. করার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার কাছে এই ধরনের একটি অপশান এসে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা চারটি অপশান পাচ্ছেন, ফোন ইনফরমেশান, ব্যাটারি ইনফরমেশান, তো বন্ধুরা ওয়াইফাই ইনফরমেশান। তো একদম উপরেই দেখবেন ফোন ইনফরমেশান আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এর ওপর ক্লিক করলেই আপনার কাছে দেখুন আপনার ফোনের টোটাল ইনফরমেশান এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। বন্ধুরা, চাইলে আপনারা এখানে আপনার ফোনের টোটাল ইনফরমেশান দেখতে পারেন, আপনার ফোনের আইএমআই কোড, এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন, আপনার ফোন সম্বন্ধে ডিটেলস। তো বন্ধুরা, আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যান। নিচের দিকে গেলে দেখবেন টার্ন অন রেডিও একটি অপশান আপনারা পাবে পাবেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এটি আপনাদের ফোনে হয়তো একটু অন্যরকম আসতে পারে। তো আপনারা দেখবেন রেডিও লেখাটি কোথায় আছে। তো বন্ধুরা, এখান থেকে টার্ন অন রেডিও ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা হোম বাটন টিপে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, এরপর আমি আপনাদের ইন্টারনেট অ্যাক্সেস করে দেখাবো আমার এরোপ্লেন মোডে কীভাবে ইন্টারনেট অ্যাক্সেস করা যায়। তো বন্ধুরা, আমি এখান থেকে ইউটিউবটি অন করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ইউটিউবটি অন করব। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আমার ইউটিউবটি চালু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনারা নিজেদের সিম কার্ড বন্ধ রেখেও এইভাবে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন। এই সময় কেউ ফোন করলেও আপনাকে ফোনে পাবে না, অথচ আপনারা এখান থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনার বুঝতে সুবিধা হয়েছে। তো বন্ধুরা, এই সুন্দর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।